প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি dua যদি আমার সাথে মাত্র ৩বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট পেরেশানিতে ভুগছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, দিন দিন আপনি টেনশনে পড়ে যাচ্ছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, এ টু জেড যত সমস্যা রয়েছে আপনি আজকের আমলটা আমি একদম আপনাদেরকে করাইয়ে দিব ইনশাল্লাহ। আমার সাথে সাথে করলেই হবে, এক্সট্রাভাবে আপনাকে আমলটা করতে হবে না। খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনারা আমার সাথে সাথে আমলটা করবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল ছাড়া কিন্তু সম্ভব নয়। আপনি এটা বিশ্বাস করেন আর নাই করেন, একমাত্র পরিবার সংসারে শান্তি আসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলের মাধ্যমে। আপনি অভাব অনটন দূরীভূত করতে পারবেন না নবীজির আমল ছাড়া, আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছাড়া, আপনি দুঃখ কষ্ট পেরেশানি হতাশা এসবগুলো দূরীভূত করতে পারবেন না। দূরীভূত করতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলগুলো আপনাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়া একনিষ্ঠতার সাথে আমার সাথে সাথে আমলগুলো করুন। অনেকেই তো বলেন, হুজুর কামাই রোজগার করছি কিন্তু বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, এরকম মুসিবতের মধ্যে অনেকেই কিন্তু পড়ে আছেন। আবার অনেকেই বলেন, হুজুর স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না, অনেকেই অনেক ঝামেলার মধ্যে আছেন। পাওয়ারফুল কয়েকটি দোয়ার আমল আজকে আমি আপনাদের করাইয়া দিব ইনশাআল্লাহ, যদি করতে পারেন। এক নম্বরে তো আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো মাফ করবেনই, এ টু জেড সাথে সাথে সব সমস্যার সমাধান করে দিবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে তিনবার। তিনবার একটি ছোট্ট দুরূদ শরীফ আমি পাঠ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করবেন। কারণ দুরূদ শরীফ যদি আপনি পাঠ না করেন অন্য অন্য দোয়াগুলো কবুল হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। কারণ নবীজি বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করতে পারে, সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 10টি নেকি দেয়া দেন এবং 10টি গুনাহ মাফ করে দেন, এবং আল্লাহ তাআলা তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। এমনকি প্রতি সপ্তাহের সোমবারে যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করেছে তার নাম, তার বাপের নাম, তার মায়ের নাম, তার 14 গোষ্ঠীর নাম সহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের মধ্যে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পৌঁছে দেন। একবার বলুন সুবহানাল্লাহ। নবীজি রওজাতে বসে বসে আপনার জন্য কিন্তু দোয়া করে থাকে। এই জন্য আসুন সর্বপ্রথম ছোট্ট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে মাত্র 3বার পাঠ করুন, খুব মনোযোগ দিয়া। নবীজির প্রেম আর ভালোবাসা, আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, আমলটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি মনের মধ্যে এগুলো ঝাগান। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, কামাই রোজগারে বরকত হচ্ছে না, স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না, এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে অন্তরে ঝাগিয়ে আমার সাথে সাথে দুরূদ শরীফটা 3বার পাঠ করুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব মনোযোগ দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন জীবনের যৌবনের কঠিন কঠিন শক্ত শক্ত গুনাহগুলো মাফ করানোর জন্যে তওবায়ে নাসুহার ছোট্ট একটি দোয়া আমার সাথে সাথে পাঠ করুন, একদম মনোযোগ দিয়া। আল্লাহু আকবার। জীবনে অনেক অন্যায় করেছেন, পাপ করেছেন, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ আপনি করে থাকেন না কেন, একটা গুনাহও থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে 3বার পাঠ করুন তওবায়ে নাসুহার দোয়াটা।
أستغفر الله الذي لا إله إلا هو।
বলেন, বলতে হবে
لا إله إلا هو الحي القيوم وأتوب إليه।
আবার পাঠ করুন,
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه।
আবার পাঠ করুন,
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه।
আল্লাহু আকবার। এরপরে আসুন পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া আমার সাথে সাথে একবার পাঠ করুন, খুব মনোযোগ দিয়া।
আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি
বলেন, ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি
ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহু আকবার। এরপরে ঋণ পরিশোধ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি তিরমিজি শরীফের মধ্যে এই দোয়াটি উল্লেখ করা হয়েছে। মাত্র একবার পাঠ করবেন, আল্লাহু আকবার, সাথে সাথে আল্লাহ তাআলা দেখবেন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করুন একবার, আল্লাহুম্মা কফিনি, বলেন,
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এরপরে আসুন, মনের আশা পূরণ হওয়ার জন্যে ইসমে আজমের ছোট্ট একটি দোয়া রয়েছে। ইসমে আজমের যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি আমার সাথে সাথে একবার পাঠ করুন এবং মনের মধ্যে আপনার যত আশা রয়েছে, দীর্ঘদিন যে সমস্ত আশাগুলো আটকে রয়েছে পূরণ হচ্ছে না, এই সমস্ত আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়া একবার ইসমে আজমের দোয়াটা পাঠ করুন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী, বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বলেন, আল্লাহু আকবার। সর্বশেষে আবারও তিনবার দুরূদ শরীফটা পাঠ করুন আমার সাথে সাথে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি আপনাদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমরা জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমাদের জীবনের যৌবনের কঠিন শক্ত শক্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। মেহরবানি করে এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, টেনশন, দুশ্চিন্তা দূরীভূত করে পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক দিন ধরে চেষ্টা করতেছে একটা চাকরির জন্য, চাকরি হচ্ছে না। যাদের চাকরি হচ্ছে না অবশ্যই আপনাকে এই আমলটা করতে হবে। মনে মনে বলেন আপনি, আপনার চাকরি হচ্ছে না, আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করে দাও যাদের চাকরি হচ্ছে না। অনেকের চাকরি আছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশন করার ব্যবস্থা করে দাও। আল্লাহ মনের আশা অনেকের পূরণ হচ্ছে না। ইসমে আজমের দোয়াটা পড়েছি তোমার নবীজির শিখানো, ইসমে আজমের দোয়াটার বিনিময়ে তুমি আমাদের মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ চতুর্দিক থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও।
آخر تمنى واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও প্রতিদিন পেতে আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।